বেপরোয়া লরির ধাক্কায় মৃত পাঁচ। রাতের অন্ধকারে পুরুলিয়া বরাকর রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটিয়ে লরি নিয়ে পালানোর চেষ্টা চালকের। রাস্তাতে যাতায়াতকারী পথচারীদের পরপর ধাক্কা, মৃত্যু হলো পাঁচ জনের। এই দুর্ঘটনায় জখম আরও পাঁচজন। ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রি দশটার পর। জানা গেছে, একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান সেরে টোটোতে করে ভামুরিয়া থেকে সরবড়ি মোড়ে আসছিল একটি পরিবার। ভামুরিয়া এলাকায় দ্রুত গতিতে আসা একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে টোটো ও পথ চলতি একটি বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। দুমড়ে মুচড়ে যায় টোটোটি। এই ঘটনায় বাইকে থাকা এক আরোহী সহ মোট পাঁচজনের মৃত্যু হয়েছে। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। রাস্তা অবরোধ করে উত্তেজিত জনতা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আজ শনিবার পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানান, ওই ঘাতক লরি ও লরি চালককে আটক করা হয়েছে।
কালকে সাড়ে পাঁচটার সময় আমার বৌদি, কাকা কাকিমা শালতোড়ের সামনে বাঘারডাঙ্গা বলে একটা গ্রামে আমাদের আত্মীয়, সেখানে বিয়ে বাড়িতে বৌভাত খাওয়ার জন্য গেছিলো। কোনো কারণে ওদের লেট হয়, বাড়িতে বলে গেছিলো কি আমরা জল মিষ্টি খেয়ে ওখান থেকে গিফট দিয়ে ফিরে আসবো। আসার সময় আমার বাড়ি থেকে ডিস্টেন্সটা, যেখানে তাদেরকে একটা ডাম্পারে সাথে সংঘর্ষ হয়, টোটোতে ওনারা ছিলেন, আর ওই খুব জোর দুশো থেকে আড়াইশো মিটার ডিস্টেন্স হবে। ওখানে কাকা কাকিমার স্পট ডেথ হয়ে যায়। আর আমার বৌদি তখনও পর্যন্ত ভালো ছিল, যেটুকু আমার সঙ্গে ফোনে কথা হয়েছে। আমি তো বাইরে ছিলাম, ধানবাদে ছিলাম, রাত্রে সেখান থেকে ফিরলাম আমি দুটোর সময়।
কোথায় বাড়ি আপনি?
এই সরবড়ি মোড়টার সামনেই, নোয়াদা প্রাইমারি স্কুলটার সামনে, ওখানেই আমরা থাকি। কাকা কাকিমাও থাকেন কলেজ গেটটার সামনে যে পেট্রোল পাম্পটা আছে তার অপোজিটে ওনাদের বাড়ি। তিনজনেই ওনারা বেরিয়েছিলেন। বৌদি দাদা বললেন যে সুস্থ আছেন, কথা বলছেন, কিন্তু মাথায় এই চোট আছে। নিয়ে হেলথ ওয়ার্ল্ডে যাচ্ছিলেন। হেলথ ওয়ার্ল্ডে কন্ডিশন দেখার পরে তার অ্যাডমিশন হলো না, সেখান থেকে মিশন মিশন যেতে যেতে উনি আর স্যালাইন নিতে অক্ষম এবং ডিক্লেয়ার ডেড। হুম
এখন কি চাইছেন?
এখন তো আমরা কী চাইবো, আমাদের তো দাদার অপূরণীয় ক্ষতি হয়ে গেল, ছেলে মেয়ে অবস্থা তো খুবই খারাপ। পরিবারে মা আছেন, বৃদ্ধ মা, দাদা, তাদেরকে দেখার মতো তখন তার কেউ নাই।
আপনারা কি শাস্তি চাইছেন ঘাতক?
অবশ্যই চাইবো, কারণ যেভাবে শুনলাম যে ঘাতক গাড়ি সে বিভিন্ন জনকে মারতে মারতে লাস্টে ওখানে আমার পরিবারের তিনজন এবং আরও দুজন শুনলাম কি বাইক আরোহীকেও সেই গাড়ি ধাক্কা মেরেছে এবং সে পালিয়ে যায়। পরবর্তীকালে শুনলাম যে থানা ওকে আটক করেছে। তো এরকম যেন না হয়, এই রোডে যেভাবে গাড়ি পারাপার করছে, আমরা চাই যে আমাদের যা ক্ষতি হয়েছে এইরকমভাবে না হয়। রোডের সম্প্রসারণ করা দরকার, যা যা ব্যবস্থা নিলে এই অ্যাক্সিডেন্ট পরবর্তীকালে না হয়। শুধু কি ডাম্পারেরই দোষ বা টোটোরই দোষ, কিছু তো আছে যেভাবে রাস্তায় গাড়ি চলছে। তো আমি চাইবো যে আমাদের জেলা প্রশাসন, এখানে নিতুড়িয়া থানা প্রশাসন এমন কিছু ব্যবস্থা নেন যাতে স্পিড ব্রেকার বা গাড়ি নিয়ন্ত্রিতভাবে চলে, যাতে অত সহজে অ্যাক্সিডেন্ট না হয় এবং অ্যাক্সিডেন্ট হলেও যেন জীবনহানি না হয়। তো স্পিড কন্ট্রোলের ব্যবস্থা আমার মনে হয় অতি অবশ্যই করা দরকার। আর যদি এই ব্যবস্থা থাকতো এই অঞ্চলে, যেভাবে ডাম্পার চলে, আমি তো আজ তিরিশ বছর ধরে এই অঞ্চলে থাকছি, এইভাবে কোনো এত ডাম্পার শিল্পাঞ্চল হয়েছে, সাথে সাথে আমাদের জীবনের সংশয় আজ ডেকে এনেছে। জীবনের যদি মূল্য না থাকে তাহলে আমরা ইন্ডাস্ট্রি করে আর এত গাড়ি পার পার পারাপার করে আমরা কি করতে পারবো?
হুম। না, একটু নামাও।
হ্যাঁ, কালকে যেটা দুর্ঘটনা ঘটেছিল বিষয়টি যদি বলেন।
উম, কালকে একটা দুর্ঘটনা ঘটেছে নিতুড়িয়া থানাতে। এখানে আমাদের পাঁচজন সহনাগরিক মারা গেছেন এবং কয়েকজন ইনজোর্ড হয়েছেন। তো একটি ট্রাক, যে ট্রাকটি ওখানে মানে একদম রেকলেস ওয়েতে ড্রাইভ করে পরপর মাল্টিপল কয়েকটা জায়গাতে কয়েকজনকে ধাক্কা দিয়েছে, তার ফলে পাঁচজন মারা গেছে এবং কয়েকজন ইনজোর্ড হয়েছে। আমরা ট্রাকটিকে ইন্টারসেপ্ট করেছি। ঘটনার খবর পাওয়া মাত্রই আমাদের যে আটটি গাড়ি ওখানে ছিল সেটা ওকে চেস করে যায় এবং আমাদের সামনে যে নাকা ছিল ডিসেম্বর ঘাটে, সেখানে ওটি ইন্টারসেপ্টেড, ট্রাকটা ইন্টারসেপ্টেড হয়। আর অ্যাকিউজ যে ড্রাইভার আছে তাকে আমরা অ্যারেস্ট করেছি। তাকে আমরা পিসিতে নিয়ে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কেসের ইনভেস্টিগেশন করছি।
আহতরা কোথায়? আহতরা আহতরা এখন এই মুহূর্তে কজন হয়েছে টোটাল?
আমরা বেশ কয়েকজন আহত হয়েছে, কেউ মাইনর ইঞ্জুরি আছে, কারো একটু বেশি ইঞ্জুরি আছে। তো আমরা সেগুলো দেখে নিচ্ছি, আমাদের ইনভেস্টিগেশন চলছে, আমরা দেখছি।
মৃতদের নাম স্যার, মৃতদের।